কুমিল্লা-১০ আসনে এনসিপি থেকে প্রার্থী হতে পারেন শাহপরান আহমেদ শাকিল।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে কুমিল্লা-১০ আসনের রাজনৈতিক অঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছেন তরুণ প্রবাসী নেতা মোহাম্মদ শাহপরান আহমেদ শাকিল। সামাজিক যোগাযোগ মাধ্যম, প্রবাসী মহল এবং স্থানীয় রাজনৈতিক পরিমণ্ডলে ইতিমধ্যেই তার প্রার্থী হওয়ার গুঞ্জন ছড়িয়ে পড়েছে। শাহপরান আহমদ শাকিল জাতীয় নাগরিক পার্টি এনসিপি ফ্রান্স শাখার সদস্য সচিব। প্রবাসে থেকেও তিনি নিজ এলাকার উন্নয়ন, শিক্ষা খাতে সহায়তা এবং বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে সক্রিয়ভাবে যুক্ত রয়েছেন। স্থানীয় সূত্রের দাবি, নির্বাচনের আগাম প্রস্তুতির অংশ হিসেবে শাহপরান আহমেদ শাকিল তৃণমূলের নেতাকর্মী ও সাধারণ জনগণের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করে চলেছেন। বিশেষ করে তরুণ প্রজন্ম, প্রবাসী নাঙ্গলকোটবাসীর কাছে তিনি ইতিমধ্যে পরিচিত মুখ হয়ে উঠেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, তরুণ ও প্রবাসী পরিচয়ের কারণে তিনি কুমিল্লা-১০ আসনের নির্বাচনে একটি ব্যতিক্রমী প্রার্থী হতে পারেন। যদিও তিনি এখনও আনুষ্ঠানিকভাবে মনোনয়ন ঘোষণা করেননি, তবে তার জনপ্রিয়তা এবং তৃণমূলের সক্রিয়তা গুঞ্জনকে আরও জোরদার করছে। এ প্রসঙ্গে শাহপরান আহমেদ শাকিল বলেন, আমি রাজনীতি করি মানুষের কল্যাণের জন্য, ক্ষমতার জন্য নয়। আমার লক্ষ্য কুমিল্লা-১০ একটি উন্নত, শিক্ষিত ও প্রযুক্তি সমৃদ্ধ সংসদীয় আসন হিসেবে গড়ে তোলা।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।